সো হ্যাঁ, গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো গাইস, আমি Ananta and my channel OSTHIR CHELE। তো আজকে সকাল সকাল বেরিয়ে গেলাম। আজকে আমার ভাগ্নির অন্নপ্রাশন, মানে কয়েক মাস আগে যে একটা ছোট্ট একটা মামুনিকে নিয়ে ভিডিও করেছিলাম, ওটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো ওর আজকে অন্নপ্রাশন, তাই নতুন পাঞ্জাবি পরে আজকে বেরিয়ে গেলাম। এখন চলে যাব দুপেরিয়া। আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হবে। আবার কালকে আমাদের কলেজে আবার ফ্রেশার্স, সরি কালকে আমাদের কলেজে সোশ্যাল আছে, তো কালকে আমার কলেজের ব্লগ আসবে। তো আজকের ব্লগটা টোটালি হবে অন্নপ্রাশন নিয়ে। আজকের ব্লগটা খুব ধামাকাদার হবে, ঠিক আছে? তো চলো ভিডিওটা ফুল ওয়াচ করবে, চলো যাওয়া যাক। এখন চলে আসলাম আমাদের কল্যাণী রোডে, ঠিক আছে? এটা হচ্ছে কল্যাণী রোড। আর আগে এই রাস্তাটা কেমন ছিল আর এখন কি হয়ে যাচ্ছে ভাই, মানে আর এক বছর পরে ব্যারাকপুর পরে চেনা যাবে না, এরকম ব্যাপার, ঠিক আছে? তো চলো এখন এখানে অটোর জন্য ওয়েট করব। এখান থেকে অটোতে করে চলে যাব দোপেরিয়া, ঠিক এইদিকে হচ্ছে দোপেরিয়া। হ্যাঁ, তো এখন অটোর জন্য ওয়েট করতে হবে। তো অটোতে করে আস্তে আস্তে চলে আসলাম দোপেরিয়া। এখন বোনের শ্বশুর বাড়ির দিকে আস্তে আস্তে যাচ্ছি হেঁটে হেঁটে। 2-3 মিনিট লাগবে, বেশিক্ষণ সময় লাগবে না। হাঁটতে হাঁটতে যাওয়া যাক। ভাই আর বিভৎস ঠান্ডা লাগছে, তার মধ্যে পাঞ্জাবি পরেছি না, বিভৎস ঠান্ডা লাগছে।
এই তো মামু এসে গেছে।
কি ঠান্ডা লাগছে, ঠান্ডা লাগছে মামুনি। তো গাইস চলে এসেছি আমার এই ছোট্ট মামুনিকে দেখার জন্য। আজকে এই অন্নপ্রাশন, আজকে একে আমি পায়েস খাওয়াবো, তাই তো? এখন সোয়েটার পরে আছে, কিছুক্ষণ পরেই সাজুগুজু হবে, তাই তো মামুনি?
সুমি,
এই সবাইকে হাই বলে দাও তো, সবাইকে হাই বলে দাও, এই যে সবাইকে হাই বলে দাও, বলে হাই বলে দাও।
হ্যাঁ।
বাইরে যাও, বাইরে লাইটে যাও, যেতে হবে এখান থেকে।
আবার তাকিয়ে আছে।
হবে।
হ্যাঁ, দুপুরে খাবার দাবারের রান্না বান্না সব রেডি হচ্ছে। আজকে মেনু হচ্ছে। আর এখানে মামুনি বসে আছে, বাবার কোলে বসে আছে। এই যে ফুলকি কিভাবে তাকাচ্ছে দেখো, কিভাবে তাকাচ্ছে। এই যে ফুলকি, ওকে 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 তাকাচ্ছে কিভাবে ক্যামেরায়। আবার হাসে, আবার হাসে, আবার হাসো, তুমি হাসো, আবার হাসো। হ্যাঁ, আমার ভাগ্নি রেডি হয়ে গেছে। এই যে কে প্যান্ট খুলে দিবি নাকি এখন?
তোর মাকে কথা
প্যান্টটা খুল।
ই উকি উকি
দেখ নাচে, নাচে নাচে নাচে।
এ নাচে নাচে।
এই তো বসো, পরে প্যান্টটা।
হ্যাঁ, দেখে
মা প্যান্টটা খুলে দাও, মা প্যান্টটা খুলে দাও।
নাচতে নাচনি ওটা।
নাতুনি নাতুনি নাতুনি
এখনই নাচে।
হয়েছে কথা, হয়েছে কথা তো।
নাতুনি।
হ্যালো, এই এখন মেয়েকে জামা কাপড় পরানো হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার ফোনে ফোন করেন, আমি তো ভিডিও করবো, ওই সুভদ্রার ফোনে করবা। ঠিক আছে। হ্যাঁ ফুলকি
রাখলাম।
ক্যামেরায় তাকায় দেখ, ক্যামেরায় তাকায়। আমার মামুনি এখন চন্দন পড়বে, কাজল পড়বে, তাই তো? তাই তো। এই দেখো নাচ নাচে আবার। বাহ বাহ, গান চালিয়ে দেবো, গান চালাবো, গান চালাবো, গান চালাবো। আজকে ও পায়েস খাবে, কত খুশি আজকে। সকালবেলা পায়েস খাওয়া হয়ে গেছে, তাই না? পায়েস খাওয়া হয়ে গেছে না সকালবেলা মামুনি?
হ্যাঁ, সুন্দর ঠিক করবে। আল্লাহ একটা দিয়ে দিবে না, সুন্দর একটু হয়েছে, আর বেশি মোটা করবে।
তারপর চুপ হয়ে আছে একদম।
এখানটায় এখানটায়
ঠিক আছে ঠিক আছে, ঠিক করে দাও না,
আর ঘুমাইলে দিবি, ঘুমাইলে দিবি, আড্ডা না বলে মেজো করে দিবি।
পুরো চুপ হয়ে আছে।
এদিকে এদিকে কাজলটা উল্টো পাল্টা ফোঁটা দিয়েছে,
জামা দেখতাম, জামাটা দেখতাম, জামাটা দেখতাম, বুঝছো?
হ্যাঁ
ঠিক করে দিতে দেয় না
ঘুমাইলে দিবি।
বদমাস।
এই যে মামুনি, উকি উকি, এই তো
তাকে পাঁচটা
তাকিয়ে আছে, দেখ দেখ।
কাঁদে না, দেখেছ?
হ্যাঁ চুপচাপ।
সাথে সাথে ভালোবাসবে।
ভালো ভালো। হ্যাঁ,
টিপটা
ওদিকে ওদিকে বিয়ের সময় যেখানে ছিল ওই বাড়ির সামনে গেলে,
টিপটা একটু কিছু দিয়ে মোছা যাবে না?
আল্লাহ পাগল
টিপটা
হ্যাঁ ধরো ধরো।
পাগল না দিয়ে
হ্যাঁ, ওই বাড়ির সামনে, যে বাড়ির সামনে কাজ হচ্ছে না, ওই বাড়ির সামনে।
এই দেখ পুতু
এখন আবার জামা খাচ্ছে, এখন কিছুক্ষণ আগে আঙুল খাচ্ছিল, এখন জামা খাচ্ছে।
এই ধপাস, এই ধপাস, এই ধপাস।
ওই তবে এই সুটকা হুকাম দাদা সুটকা উঠে গেছে।
কি দিয়ে মুছবে? একটু তেল দিয়ে দিলেই তো।
অনেক রকমের পদ আছে তো।
ঠাকুরের ওই পনিরটা রেখে ওই পোলাও পাশে এখানে দেবো। মিষ্টিটা করে দিয়ে দেবো। এই নে পেন কই? পেন ভালো।
তো এখানে রান্না বান্না সব রেডি, এখানে টেবিল, আর এখানে সব রান্না হচ্ছে।
আসো
আচ্ছা আচ্ছা, এই যে মামুনি কোনটা?
তোমার মালাটা গলায় গলায়
আমি বসে তারপরে তো পড়াবো। ও হ্যাঁ,
খুলে দাও, খুলে দাও, পুরো খুলে দাও, আরো আসবে।
চুনা, ঠিক আছে।
কান্না থামিয়ে নি আগে, ওর হ্যাপি করে নি আগে।
পাপা
কেউ বাজনা বাজাও, বাজনা বাজাও।
ওই যে ওই দেখো ক্যামেরা দেখো,
এই যে
ওই যে বর দাঁড়িয়ে আছে মালা নিয়ে।
আমি বসে যাই তাহলে।
হ্যাঁ বস বস, ওকে নিয়ে বসতে পারবে না আমি। দেখিস
কানবই কানবই, পড়াবে পড়াবে। হ্যাঁ
মামি থালাগুলো এগিয়ে দাও একটু।
মালা পরে মানে?
হ্যাঁ দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আসতে।
হ্যাঁ,
হ্যাঁ, পড়া পড়া পড়া, আমি জোগাড় দিই, ভিডিও
এই পড়াচ্ছি।
মা বলছে বাবা মা দেখছে না তুমি। হ্যাঁ আকাশ,
ফুল নাই, এটা ভিডিও করবো আমরা।
মোবাইলটা বসে।
ফুলও নাই, ফুল নাই।
এ ফুলকি, বাবা
হ্যাঁ, এটা ভিডিও করবো তো সামনে তো আমরা ভালো সুন্দর চালান ভিডিও করে।
আজকে তুমি সেলিব্রিটি হয়ে গেছো, আজকে তোমাকে সবাই দেখবে। ও না না,
শাক দে, শাক দে।
তাকিয়ে আছে, তোমার দিকে তাকিয়ে আছে।
ওই জেঠিমার কাছে।
শাক কোথায় রাখলি? ওই যে, এই যে
আর কি কি করতে হবে তাড়াতাড়ি বলো, কিন্তু কান্নাকাটি করবে পরে।
শাক কই দিল? এই শোনো, শাক কোথায় রাখলি?
এই তো এই জেঠিমার কাছে দিলাম।
চামচ কো, ওই তো শাক। চামচটা কো?
আরে এই যে শাক,
চামচ।
চামচটা নিয়ে আসো।
চামচ
ওই মা সরো।
আপনাদেরকে যে চামচটা কোথায়?
সেটা তো ওই টেবিলের উপরে।
ওইটা লাগবে।
সবাইকে দেখতে আছে তাকিয়ে রে।
সুন্দর তাই থাকে।
আমাদের ফোনটা তুলে দিবি।
কেন তোল না?
আমার হাতে ভিডিও হচ্ছে।
ও খুলে
ওই দাদার
কে কার ফোন?
ধরে আছে, থাক থাক,
ফোন।
ওই দাদার ফোন।
ধরে আছে থাক, ফুল ধরে আছে, কান্নাকাটি না করলেই হলো।
দাদা একটু এদিকে তাকাও।
কি দেবো দিদা? পায়েস দেবো, কি দেবো?
আগে আগে কোনটা দেবো বলুন?
আগে পায়েস, আগে পায়েস। পায়েস দাও, পায়েস দে।
এই যে মামুনি, না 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 না, এই রে ভয় পেয়ে গেছে রে মামা। এই নয়, অল্প অল্প অল্প। ওরে বাবা রে, থাক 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 থাক, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি, কিচ্ছু হয়নি।
না না, হয়েছে হয়েছে হয়েছে।
না না না, কি হয়েছে? না না, এই তো তাই তাই তাই।
এই যে, এই যে মা, এই যে মা,
অল্প একটু অল্প
আরে মাথাটা সরাও নাকি?
এই যে, এই যে, এটা খেয়েছে খেয়েছে খেয়েছে।
আমাকে একটা ফটো তুলে দে।
কটায় করবো আমি?
আর কি দেবো, আর কি দেবো?
ফটো তোল, ভিডিও করিস না, ফটো তোল।
এইগুলো তো ভিডিও করা রে।
না না, ফটো তোল, ফটো তোল।
ঠিক আছে।
তুই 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 আমার ফোনটা তুলে দে।
না না না, এই যে
খাও, এই খাও খাও খাও। এই
দাও তো, দাও তো,
ও ও না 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 মামুনি কাছে
তোলো তোলো, কাছে
এই তো শোনা,
আসো।
কাছে তোলো।
এই তো এই তো এই তো।
হয়েছে হয়েছে,
আর কিছু খাবো?
ফটো তোল।
আরে ফটো তোলো, ফটো তোলো।
আর কিছু খাবো কি?
আরে ফটো করা আছে। এ মা,
আর কিছু খাবো? আর কিছু খাবো মাইমা?
তোলো এবার ফটো।
মা এটা খোলো তো। এই যে
এই যে।
খোলা গেল।
মাঝখানে ঢুকা, মাঝখানে ঢুকি দে।
ঠিক আছে, আর বেশি না। ও না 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 না, আর কিছু খাওয়াতে হবে?
না না না।
হ্যাঁ একদম পুরো এর মুখে তুলে। এই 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 যে মা,
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াও।
আরে আর কিছু লাগবে না।
এই।
ও থাক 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 থাক, আর কিছু করতে হবে না।